অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্পের নাম শ্মশানের ডাক। ঘন অন্ধকার রাত, আষাঢ় মাসের শেষ দিক, আকাশে কালো মেঘ জমেছে, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি, আর দূরে বাজের গর্জন। গ্রামের নাম কৃষ্ণপুর। ছোট্ট একটা নদীর ধারে এই গ্রামটা। গ্রামের এক প্রান্তে পুরনো এক শ্মশান, যেটা বহু বছর ধরে মানুষ এড়িয়ে চলে। শোনা যায়, সেই শ্মশান রাতের বেলা জেগে ওঠে। কেউ কেউ নাকি সেখানে অদ্ভুত কান্নার শব্দ শুনেছে, আবার কেউ দেখেছে জ্বলজ্বলে আলো। গ্রামের লোকজন দিনে শ্মশান দিয়ে যেতে রাজি হলেও রাত হলে পা মারাতে ভয় পায়। এমনকি যারা সাহস করে গেছে, তাদের অনেকে অসুস্থ হয়ে ফিরে এসেছে। অনেকে তো আর ফিরে আসেনি। চরিত্র পরিচয়। এই গ্রামে থাকে তিন বন্ধু, রবি, অমিত আর জয়। তিনজনই কলেজ পড়ুয়া, কৌতূহলী আর দুষ্টু স্বভাবের। গ্রামে যখনই ভূতের গল্প ওঠে, তারা হাসাহাসি করে বলে, এসব বাজে কুসংস্কার, ভূত টুতো বলে কিছু নেই। কিন্তু গ্রামের বয়স্করা তাদের বারবার সাবধান করলেও ওরা একটুও পাত্তা দিত না। শ্মশানে যাওয়ার সিদ্ধান্ত। একদিন বিকেলে ওরা তিনজন বসেছিল নদীর ধারে। হঠাৎ কথার ছলে শ্মশানের প্রসঙ্গ উঠল। জয় বলল, শুনেছিস, কাল রাতে নাকি শ্মশান থেকে কান্নার শব্দ শুনেছে হরিদাস কাকা। রবি হেসে উত্তর দিল, আরে, ওই বুড়ো তো নেশা করে ঘুরে বেড়ায়, যা খুশি বকতে পারে। অমিত বলল, তাহলে আজ রাতে প্রমাণ করে দিই না যে এসব মিথ্যে কথা? চল, শ্মশানে যাই। তিনজনেই রাজি হয়ে গেল। ঠিক হল রাত বারোটার সময় ওরা শ্মশানে যাবে। রাতের যাত্রা। রাত নামতেই আকাশ ভরে গেল ঘন মেঘে। গ্রামের রাস্তায় কুকুরের হাউমাউ ডাক। হাতে টর্চ আর একটা দেশলাই নিয়ে তিন বন্ধু রওনা হল। চারপাশে অদ্ভুত নীরবতা, কেবল ঝিঝি পোকার ডাক। শ্মশানের গেটের কাছে পৌঁছাতেই শরীর কেমন শিউরে উঠল। বাতাসে যেন হঠাৎ হাড় কাঁপানো ঠান্ডা নেমে এলো। গাছপালার পাতাগুলো অকারণে কাঁপছিল। জয় বলল, কিছুই তো নেই, শুধু গাছপালা, ভয় পাওয়ার কিছু নেই। রবি টর্চের আলো ঘুরিয়ে বলল, হ্যাঁ, দেখেছিস, সব বাজে কথা। কিন্তু ঠিক তখনই হঠাৎ মাটির ভেতর থেকে যেন করুণ এক দীর্ঘশ্বাস ভেসে এলো। তিনজনেই থমকে দাঁড়াল। অদ্ভুত আবিষ্কার। শ্মশানের ভেতর ঢুকে ওরা দেখল একটা নতুন কাঠের চিতা রাখা আছে। আশেপাশে কেউ নেই, অথচ মাটিতে ভিজে রক্তের মতো দাগ। টর্চের আলো ফেলতেই দেখা গেল চিতার পাশে একটা সাদা কাপড়ে ঢাকা দেহ।
অমিত সাহস করে কাপড়টা টানতেই দেখল, কোনো মানুষের দেহ নয়, শুকনো হাড়ের গাদা। চোখের কোটর ফাঁকা, দাঁতগুলো যেন হাসছে। হঠাৎ সেই হাড়ের গাদা নিজে থেকেই নড়তে শুরু করল। কাপড় খুলে গিয়ে হাড়গুলো জোড়া লাগতে লাগল, আর কয়েক সেকেন্ডের মধ্যে দাঁড়িয়ে গেল এক অস্থিময় মানুষ। ভয়ের ছায়া। হাড়ের মানুষটা ধীরে ধীরে তাদের দিকে এগোতে লাগল। তার গলার ভেতর থেকে শ্মশানের নীরবতা কাঁপিয়ে বেরোল অদ্ভুত শব্দ, তোমরা কেন এসেছ আমার ঘরে? তিন বন্ধু ভয়ে চিৎকার করে দৌড়াতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায় যেন শ্মশানের ভেতরেই ঘুরপাক খাচ্ছে। প্রতিটা গাছ, প্রতিটা পথ একরকম হয়ে গেল। টর্চের আলো নিভে গেল, শুধু দূরে একে একে জ্বলে উঠল মশালের মতো লাল আগুন। প্রতিটা আগুনের পাশে দাঁড়িয়ে সাদা ধবধবে কাপড় পরা অসংখ্য ছায়ামূর্তি। তাদের চোখ ফাঁকা, কিন্তু অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি যেন ওদের ভেদ করে যাচ্ছে। মৃত্যুর ডাক। হঠাৎ মাটির ভেতর থেকে বেরিয়ে এলো কালো কঙ্কাল হাত, আর জয়কে টেনে নিল ভেতরে। জয় চিৎকার করতে করতে অদৃশ্য হয়ে গেল। রবি আর অমিত দিশেহারা হয়ে পালাতে চাইল, কিন্তু চারদিক থেকে ছায়ামূর্তিগুলো ঘিরে ধরল। ভেসে এলো করুণ আর্তনাদ, যেন শত শত মৃত আত্মা কাঁদছে। অমিত দম ফেলার আগেই তার গলা শক্ত করে চেপে ধরল এক অদৃশ্য হাত। সে লুটিয়ে পড়ল মাটিতে। রবি প্রাণপণ দৌড়াল, অবশেষে শ্মশানের বাইরে এসে পড়ল। তখনই ভোরের আলো ফুটে উঠছিল। সে মাটিতে লুটিয়ে পড়ল, নিঃশ্বাস নিতে নিতে। শেষ পরিণতি। গ্রামের লোকেরা সকালে রবিকে খুঁজে পেল। সে তখনও বেঁচে ছিল, কিন্তু তার মাথার চুল সব সাদা হয়ে গেছে, চোখ দুটো ফাঁকা শূন্যে চেয়ে আছে। সে শুধু একটাই কথা বারবার বলতে লাগল, শ্মশানের ডাক, শ্মশানের ডাক। তারপর কয়েকদিনের মধ্যেই রবি মারা গেল। গ্রামের লোকেরা বলল, ওই রাত থেকে শ্মশানটা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। যখনই রাত নামে, তখনই ভেসে আসে আর্তনাদের শব্দ, আমাদের ঘরে এসো না। কেউ আর সাহস করে সেই পথে হাঁটে না।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।